Hello viewers, welcome to another video. So আজকে আমি চলে আসছি শুভ স্পোর্টস, দেখতে পাচ্ছেন শপের লোকেশন হচ্ছে উনচল্লিশ নম্বর দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান। ভিডিও হেল্প করতে শুভ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
তো ভাই আগে তো আপনার ট্রেডমিল দেখতাম, আজকে দেখছি ক্যারাম বোর্ড নিয়ে চলে আসছেন।
হ্যাঁ ভাই, এখন তো আসলে ক্যারাম বোর্ডের সিজন চলতেছে, সবারই এখন দেখতেছি দু একটা করে ভিডিও চলতেছে ক্যারাম বোর্ডের।
জি
তো ভাবলাম আমি আমার ক্যারাম বোর্ডের তো ভিডিও দেই না, তো খুচরা পাইকারি সবই সেল করি, তো ভাবলাম আমি একটা ভিডিও দেই, সবাই জানুক যে আমার কাছেও ক্যারাম বোর্ড আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো আমার যে ক্যারাম বোর্ড খুব স্পেশাল স্পেশাল ক্যারাম বোর্ড আছে, খুব চিপ রেটে, যে রেটে পাইকারি করি ওই পাইকারি রেটেই আমি সেম ভাবে সেল করব, ঠিক আছে?
আচ্ছা, একদম কম প্রাইসের মধ্যে ভালো। ওয়াও, তাহলে তো খুবই ভালো হবে, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন আপনারা।
যাদের একটা লাগবে তারাও এই দামে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আমার কাছে মেহগুনি, বেল, বাবলা, শিশু, হ্যাঁ, গামারি সব কাঠের ক্যারাম বোর্ড আছে, স্পেশাল ক্যারাম বোর্ড আছে।
ওকে ঠিক আছে।
এবং রাউন্ড শেপ লাগুক, চার কোনা লাগুক, ছাপ্পান্ন, ষাট, হ্যাঁ, পঞ্চাশ, সব সাইজের মাল আছে।
আচ্ছা সাইজ কি কি সাইজ আছে আপনার কাছে?
পঞ্চাশ, ছাপ্পান্ন, ষাট, ষাটও পাওয়া যাবে।
ষাট আপনার কাছে পাওয়া যাবে। ওকে, তাহলে একসাথে দেখা শুরু করি। এটা অনেক বড় লাগতেছে ভাই, এটা ফার্স্টে দেখি, এটা
এটা হচ্ছে special carrom board, special carrom board.
special carrom board.
এটা হচ্ছে আমরা বর্তমানে বিশেষ অর্ডারই ভাবে এটা নিয়ে আসছি। এটার সাপোর্ট গুলা দেখবেন, হ্যাঁ, আর মূল কাঠটা হচ্ছে এটা দুই ইঞ্চি কাঠ, এটা অরিজিনাল বাবলা কাঠ।
ওকে, ওয়াও, আচ্ছা,
এটা সবাই শিশু বলে বিক্রি করে, আমরা বাবলাটা বাবলা বলেই বিক্রি করছি, অরিজিনাল বাবলা কাঠ, প্লাস দশ বছরের ওয়ারেন্টি পাবে, একদম অরিজিনাল বোর্ড।
ওকে ওকে ওকে,
এবং এটা হচ্ছে হলো একদম সিলিকন প্লাইবোর্ড, ঠিক আছে, একদম তেল তেলা সিলিকন প্লাইবোর্ড, কিছুই লাগবে না, আপনি খুব স্মুথলি খেলতে পারবেন, অনেক হেভি।
একেবারে ভাই তেলতেলা পুরো একদম। ওয়াও, খুবই সুন্দর।
এবং এটার পিসের বোর্ডটা আপনাকে দেখাই, পুরো রাউন্ড শেপটা দেখে দেন। এটা পিসে পর্যন্ত আমরা সাপোর্ট দিছি, যেটা অন্য কোনো বোর্ডে এই সাপোর্ট গুলা পাবেন না, যার কারণে এটা আবার শুকনা কাঠ দিয়ে তৈরি।
ওকে, আচ্ছা, অনেক মজবুত হবে। আচ্ছা
সব বোর্ড হয় কাঁচা কাঠের, বাট এটা একদমই শুকনা কাঠ, এটা আপনার বাঁকা হবে না, হ্যাঁ, কাঠে গুনে ধরবে না, একদম ক্লিন থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
যেরকম দেখছেন বোর্ডটা দেখেন, অনেক হেভি একটা বোর্ড, অনেক হেভি একটা বোর্ড।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা,
প্লাস এটার যে পিসের বিট গুলা দেখবেন, অনেক মোটা মোটা থিকনেস, নর্মাল কাঠ ইউজ করি নাই, ভালো কাঠ ইউজ করছি এবং শুকনা কাঠ ইউজ করছি আমরা, যেটা আপনার মানে অনেক বছর লং লাস্টিং করবে।
অনেক মোটা। ওকে ঠিক আছে।
এই বোর্ডটার কোয়ালিটিটাই অনেক হেভি।
এটার প্রাইস কেমন রাখছেন ভাই?
এটা আমরা নর্মালি তেরো হাজার চোদ্দ হাজার করে বিক্রি করতেছিলাম, এখন যেহেতু সবাই ভিডিও ছাড়তেছে বিভিন্ন রকমের বোর্ডে, তো হ্যাঁ কম্পিটিশন বাজার উপলক্ষে, তা আমি এটা এমন একটা রেটে দিব, কাস্টমাররা আপনার ভিডিও দেখে আসলে একদম চিপ প্রাইসে দিয়ে দিব।
প্রাইসটা কেমন? মার্কেটে কম্পিটিশন আছে, কত দেবেন?
এটা অনলি ধরে দিব আট হাজার টাকা প্রাইস, মাত্র আট হাজার টাকা প্রাইসে দিব এটা।
মাত্র আট হাজার টাকায়। অসাধারণ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকায়। ওকে, দেখাচ্ছেন কোনটা ভাই?
নেক্সট দেখাচ্ছি, এটা হচ্ছে মেহগুনি কাঠ।
ওকে,
হ্যাঁ, সবাই এটাকে বাবলা বলে বিক্রি করে। এটা অরিজিনাল মেহগুনি, সিজনিং করা বোর্ড, একদম হাই কোয়ালিটির, আটান্ন ইঞ্চি বোর্ড। এটা সবাই আটান্ন ইঞ্চি বোর্ড স্পেশাল।
আটান্ন ইঞ্চি।
এটা ষাট ইঞ্চি ছিল, এটা শেপিং করতে গিয়ে দুই ইঞ্চি কমে গেছে দুই পাশ থেকে, আটান্ন ইঞ্চি বোর্ড।
আচ্ছা,
ফ্লাইটাও same ply, silicon ply, waterproof ply.
okay
এটা আপনার পানি ধরবে না, নষ্ট হবে না, অনেক হেভি একটা ফ্লাই।
ওকে,
এটারও সেম, আমরা থিকনেস গুলা মোটা করছি, এক ইঞ্চি ফ্লাই দিছি, হ্যাঁ এক ইঞ্চি ফ্লাই দিছি, শুকনা কাঠ দিয়ে করছি, সেম ভাবে ডিজাইনটা করছি, একদম আপগ্রেড ডিজাইনের, একদম লেটেস্ট ডিজাইনের।
দেখেন ভিউয়ার্স।
এই ভিট গুলা দেখেন, অনেক মোটা মোটা ভিট, একদম সুন্দর মতো ফিনিশিং দেখেন, পিছের ফিনিশিং দেখেন, প্রত্যেকটা মাল প্রত্যেকটা মাল আপনি খেয়াল করবেন পিছে এরকম ফিনিশিং দেয় না।
ওকে ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর ফিনিশিং। এটা দেখেন একেবারে প্লেন।
আমাদের যে পিছের ফিনিশিংটা পর্যন্ত খুব সুন্দর করে দিছি, প্লাস এটার যে সাপোর্ট পিছে পর্যন্ত জয়েনিং সাপোর্ট দিয়েছি, শুকনা কাঠের মধ্যে খুব সুন্দর করে করে দিয়েছি, যেটা আপনার দশ বিশ বছরে কিছুই হবে না।
ওকে, এই যে এক্সট্রা সাপোর্ট দেওয়া আছে, এক্সট্রা জয়েনিং সাপোর্ট। প্রাইস কেমন রাখছেন এটার?
এটার প্রাইস রাখছি অনলি সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা দিচ্ছে।
অনলি পাচ্ছি সাড়ে ছয় হাজার টাকায়। ওয়াও, অসাধারণ। ওয়াও ভাই, এটা কোনটা ভাই?
এটা হচ্ছে বেল, স্পেশাল বেল ভাই, স্পেশাল বেল কাঠ।
বেল কাঠের, দেখেন
এক এক জন এক এক রকমের বেল কাঠ বলে বিক্রি করে, এটা হচ্ছে জেনুইন বেল কাঠ, একদম অরিজিনাল বেল কাঠ, হ্যাঁ একদম শুকনা বেল কাঠ।
খুবই সুন্দর। ওকে
প্লাস এটার যে শাইনিং, শাইনিংটাও সেম ওয়াটারপ্রুফ ফ্লাই দিয়েছি, একদম ওয়াটারপ্রুফ ফ্লাই।
ভাই, একেবারে ওয়াটারপ্রুফ তেলতেলা ভিউয়ার্স, মানে মারাত্মক তেলতেলা,
এটা আপনি যখন স্টিকটা মারবেন অটোমেটিক রাউন্ড খাবে, অটোমেটিক।
সেই তেলতেলা বানাইছে এটা, খুবই সুন্দর।
দেখেন আরো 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 কাঠটার শাইনিংটা দেখেন, কাঠটার ইয়া দেখেন, অরিজিনাল বেল কাঠের মাল এটা,
কাঠটাও দেখেন ভিউয়ার্স, মারাত্মক সুন্দর কিন্তু। ওয়াও, এটা কত ইঞ্চি ভাই?
এটাও আটান্ন ইঞ্চি।
আটান্ন ইঞ্চি করা এটা।
হ্যাঁ, তারপর আরো দেখেন, এটারও সেম পিছে দিয়ে, এই যে পিছে দিয়ে আমরা সেম যে ফিনিশিংটা দিছি, অন্য কোনো বোর্ডে এই ফিনিশিংটা পাবেন না।
পিছনে পার্ট দেখেন, ফিনিশিং দেখেন, যেখানে জয়েন্ট দেখেন ফিনিশিং করা।
প্লাস এটারও জয়েনিং দেওয়া আছে শুকনা কাঠের।
ওয়াও,
দেখেন পিছের সাপোর্ট গুলা দেখেন,
অসাধারণ, খুবই সুন্দর। ওকে, এটা দেখেন অনেক মোটা,
অস্থির একটা বোর্ড। বোর্ডের প্রত্যেকটা ফিনিশিং দেখলে কাস্টমারের একশো পার্সেন্ট পছন্দ হবে, একদম মন মতো একটা ক্রাম বোর্ড।
একদম মন মতো এটা ক্রাম বোর্ড।
আমরা কিছুই ইউজ করি না, হচ্ছে ফ্লাইটা ওয়াটারপ্রুফের খুব সুন্দর একটা, খুব সুন্দর একটা বোর্ড।
ওকে, আচ্ছা, প্রাইসটা কেমন রাখবেন এটা?
এই বোর্ডটা হাত দিয়েই কাস্টমারের মন খুশি হয়ে যাবে, হাত দিলেই খুশি হয়ে যাবে, এত সুন্দর।
আচ্ছা, প্রাইসটা কত রাখবেন এটা ভাই?
এটা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায়?
এটা এমনিতে নর্মাল যেগুলো, নর্মাল গুলোই বিক্রি হচ্ছে আট হাজার, সাড়ে আট হাজার, দশ হাজার, বারো হাজার এরকম করে নর্মাল গুলো।
কি বলেন ভাই? জি, মানে আপনি যে প্রাইস দিয়েছেন পুরো মার্কেট কাঁপানো প্রাইস,
হ্যাঁ, আমি একদম মানে পাইকারি রেট লাগাই দিতে চাইতেছি মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
প্লাস আটান্ন ইঞ্চি মেপে নিবেন, কাঠটা দুই ইঞ্চি চওড়া, দুই ইঞ্চি, সবার কাঠ হবে দেড় ইঞ্চি, আমারটা হবে দুই ইঞ্চি, এটাও মেপে দিবে।
দুই ইঞ্চি একদম আপনার মেপে নিয়ে যাবেন।
প্লাস ফিনিশিং দেখবে কাস্টমার এসে, তো বোর্ড দেখবে আগে, এইটার যে পিছের ফিনিশিং, হ্যাঁ, এবং শুকনা কাঠ, কোনো কাঁচা কাঠ দিয়ে তৈরি না।
দেখেন তিন আঙ্গুল পুরা, খুবই সুন্দর, অসাধারণ প্রাইস দিয়েছেন ভাই আজকে। ওকে ভাই, এছাড়া তো আরো অনেক ক্যামেরা আপনার আছে।
বহুত ক্রাম বোর্ড আছে ভাই, আমাদের ক্রাম বোর্ড নামে আর শেষ, নামে আর শেষ।
দেখেন এই দেখেন কত ক্যারাম বোর্ড,
আপনার এখান থেকে ক্রাম বোর্ডের সিরিয়াল, হ্যাঁ, সাইজ আছে, যেই সাইজ লাগবে দেওয়া যাবে।
তো দেখাই দিই ভিউয়ার্স,
হুম, তারপরে শিশু কাঠ থেকে শুরু করে, এই যে শিশু কাঠ দেখেন, এই যে শিশু, আরো আছে বাবলা, ডিজাইনের শেষ নাই।
প্রচুর ক্যারাম বোর্ড কালেকশন রয়েছে কিন্তু। ওকে দেখতে পাচ্ছেন বাবলা।
এই যে আরেকটা ডিজাইনের বেল, ঠিক আছে, ডিজাইনের শেষ নাই।
ওকে ওয়াও, এটা তো মারাত্মক সুন্দর এই বেলটাও।
হ্যাঁ, এক একটা এক এক রকমের ডিজাইন। এগুলো আপগ্রেড মডেল দেখে আগে আপগ্রেড মডেল গুলোর ভিডিওটা করলাম।
আচ্ছা,
কাস্টমার আসবে, দেখবে, পছন্দ করবে, দেন হচ্ছে ডেলিভারি হবে। যদি কেউ চায় হোম ডেলিভারি দিতে, আমরা সেটাও করে দিব হোম ডেলিভারি।
একদম ছোট সাইজ যারা ঘরে ইউজ করে সেগুলোর প্রাইস কেমন হতে পারে আপনার কাছে ভাই?
আমি আসলে ছোট সাইজটা নিয়ে কাজ করি না, আমার পঞ্চাশ ইঞ্চি থেকে লাস্ট সাইজ।
মেনলি কাজ শুরু, কেউ যদি বলে ভাই আমার এরকম বানাই দিতে হবে, অর্ডার দিলাম, যে কোনো সাইজ বানাইতে পারবেন।
জি, পঞ্চাশ ইঞ্চি, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। অর্ডার দিলে যে কোনো সাইজ বানায় দেওয়া যাবে, প্লাস যে কোনো জায়গায় হোম ডেলিভারি, প্রত্যেকটা জেলায় হোম ডেলিভারি দেওয়া যাবে।
ওকে
হোম ডেলিভারি চার্জও একদম সীমিত, একদম স্টেড ফাস্ট কুরিয়ার, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করা দিব।
ওকে আচ্ছা,
এবং অনলাইনের প্রত্যেকটা কাস্টমারের জন্য আমাদের একটা স্পেশাল গিফট থাকবে, যেটা নাকি ট্রেডমিলের এই ইয়ার সাথে, ক্যারাম বোর্ডের সাথে আপনার গুটি থাকবে, স্টিক থাকবে, একদম ফ্রি থাকবে।
ওকে ক্যারাম বোর্ডের সাথে ফ্রি দেবেন? ওয়াও, তুমি ক্যারাম বোর্ড কিনলে গুটি স্ট্রাইক পুরো free, boric powder free.
boric powder Free পাবে, সাথে একটা ফ্রি দিয়ে দিব কাস্টমারকে।
ওয়াও, অসাধারণ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট হিসেবে যারা ভিডিও দেখে আসবে।
ওকে ভাইদের শপের লোকেশন একবার তাহলে বলে দেন।
উনচল্লিশ নাম্বার দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, শুভ স্পোর্টস। আমি শুভ বলছিলাম, স্ক্রিনের প্রথমে আমার নাম্বারটা দেওয়া থাকবে।
ওকে, সো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।